আমরা দুজনেই এগিয়ে যাচ্ছি। কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
পিকনিক করার পরে মেলা ঘুরছি, এর থেকে আর ভালো কিছু বলার নেই আমার।
হ্যাঁ, ভালো ভালো কিছু বলার নেই না? পিকনিক করে আমরা চলে আসলাম মেলাতে, এটা অনেক ব্যাপার।
হ্যাঁ সেই
হ্যাঁ, কেউ পারে না এই মুহূর্তগুলো উপভোগ করতে।
না, এতগুলো আনন্দ একসাথে ভাবতে পারিনি আজকে সকালবেলা যে এরকম আনন্দ উপভোগ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সকালে আমরা একটু বিপদে পড়ে গিয়েছিলাম, কিন্তু কিছু হয়নি, কারণ কি আমাদের পার্সোনাল গাড়ি নিয়ে আমরা চলে গিয়েছি। অন্যদের গাড়ি হলে তো সমস্যা পড়ে যেতাম, টাকা বেশি লাগতো। আমাদের তো কোনো টাকার কোনো ম্যাটার পড়ে না, তাই না?
না, টাকা ব্যাপার নেই, একটা গাড়ি খারাপ হয়েছে, অন্য গাড়ি নিয়ে চলে এসেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন আলিপুর ডুয়ার্স মেলায় উপভোগ করবো।
এই যে এই যে দাদা আছে, দাদা কিছু বলবে।
হ্যাঁ হ্যাঁ, তো কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে। ডুয়ার্স মেলা পিকনিক করে ডুয়ার্স মেলা ডাইরেক্ট ডাইরেক্ট চলে এসেছি আমরা ডুয়ার্স মেলাতে।
আমরা আমরা সবাই মিলে এসেছি। আমরা গিয়েছিলাম পিকনিক করতে।
এই আমার কাকু আসছে মেলাতে।
হ্যাঁ, কেমন লাগছে মেলাতে এসে? না, পিকনিক পিকনিক করে যে আমরা এখানে আসলাম, মানে বলতে হ্যাঁ আনন্দ হচ্ছে।
বাবু হাই করে দাও সবাইকে। পিকনিকের থেকে এখানে বেশি আনন্দ লাগছে, আমরা ভালো আছি। এই যে আমার দাদু ভাই,
হ্যাঁ, হয়তো আর এই সময় আসবে না। হ্যাঁ, একবার চলে গেলে বারবার আসে না।
চলো চলো।
হ্যাঁ, আবার আসবে।
আচ্ছা, আমরা এখন টি পার্টি করবো একটু। আমরা টি পার্টি করবো এখন।
এখানে আমাদের সবাই সকল সদস্য এখানে দেখতে পাচ্ছ। এই আরেকজন আমার জামাইবাবু। তো কেমন লাগছে মেলাতে এসে? ফাইন। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এটা আমাদের আলিপুর ডিস্ট্রিক্ট, এটা পরিষ্কার থাকবেই। তো আমরা পরিবার নিয়ে এসেছি, তোমরা কন্টিনিউ করো, স্কিপ করো না। Let's go, চলো উপভোগ করো আমাদের আলিপুরদুয়ার ডুয়ার্স মেলা।